প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে রতন তালুকদার লাইভ শুরু করছি। আজকে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যে বিষয়টিকে আমি সবসময়ই এড়িয়ে চলেছি। প্রসঙ্গটি প্যারিস থেকে ইউটিউবে জনৈক পিনাকী ভট্টাচার্য ইউটিউব চ্যানেলে অনেক কথা বলেন, তিনি খুব জনপ্রিয়, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমি ব্যক্তিগতভাবে একটি কথা বলতে চাই, সেটা হলো আমি কিন্তু পিনাকী ভট্টাচার্যের ইউটিউবে কথাবার্তাগুলি খুব বেশি শুনি না, শুনতে চাইও না। সেটার যথেষ্ট কারণ আছে। সে কারণটি হলো একটি মাত্র কারণ, কথা বলার স্বাধীনতা সবারই আছে, বাক স্বাধীনতা কারো রুদ্ধ করা যায় না, উচিত না, গণতন্ত্র সেই কথাই বলে। পিনাকী ভট্টাচার্য উনার যে নামটি, সেই নামে মনে হয় তিনি একজন হিন্দু। তিনি গত কয়েক বছর যাবৎ যেভাবে ইউটিউবে কথা বলছেন, কিন্তু উনি যখন হিন্দু হয়ে যে সমস্ত ভাষা ব্যবহার করেন সেই নিয়ে অন্তত ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় তাদের আপত্তি থাকতেই পারে। একজন হিন্দু তার আপত্তি থাকতেই পারে, সে যদি হিন্দু হয়ে অন্য সুরে কথা বলে, কথার ভিন্নতা থাকতে পারে, মতের অমিল থাকতে পারে, রাজনৈতিক আদর্শ ভিন্ন হইতে পারে, সেটা নিয়ে প্রশ্ন নয়। প্রশ্ন হচ্ছে তিনি হিন্দু, তিনি মুসলিম, কোনটা ধরে নিব? আজকাল উনি যেসব ভাষা ব্যবহার করেন, কথায় কথায় আলহামদুলিল্লাহ, ইনকেলাব জিন্দাবাদ, এই সমস্ত আরবিক যেসব ভাষা তিনি ব্যবহার করেন, এইগুলি শোনার পরে উনাকে আর হিন্দু বলা যায় কিনা সেটা প্রশ্ন হয়ে দাঁড়ায়। যে কারণেই আজকে আমি সেই প্রশ্নটাই করতে চাচ্ছি, যিনি আসলে হিন্দু না উনি হিন্দু ছিলেন এখন মুসলিম হয়েছেন, না তিনি কোনো ধর্ম করেন না, সেটাও বলা যাবে না, কারণ তিনি পরিষ্কারভাবে একটি বিশেষ ধর্মের প্রতি, বিশেষ করে মুসলিম ধর্মের প্রতি উনার যে অনুরাগ, উনার কথাবার্তা, চাল চলন, সেগুলি থেকে পরিষ্কার বোঝা যায় তিনি হয়তো আর হিন্দু নেই। তো পিনাকী ভট্টাচার্য নিয়ে হিন্দুদের মাঝে প্রচণ্ড ক্ষোভ। আমি একটি কথা বলতে চাই, আমি আজ 25 বছর যাবৎ নিউ ইয়র্কে পত্রিকা বের করছি, একটি পত্রিকা প্রকাশনা করছি, সাপ্তাহিক জন্মভূমি। আপনারা জানেন আমি সেই পত্রিকার সম্পাদক। এই পিনাকী ভট্টাচার্যের বিরুদ্ধে এত চিঠি গত 4-5 বছর যাবত আমি পাচ্ছি, কিন্তু আমি একটি চিঠিও কিন্তু আমার পত্রিকাতে ছাপাইনি, কারণ আমি জিনিসটাকে তখন অতটুকু গুরুত্ব দিতে চাইনি এবং আমি এও চাইনি যে কেউ কারো চরিত্র হনন করবে সেটা আমি প্রচার করব, সেটা আমি চাইনি কখনো। যার জন্য আমার পত্রিকার একটি প্রধান স্লোগানও আছে, যেমন আমাদের পত্রিকা সাপ্তাহিক জন্মভূমি কারো আত্মপ্রচারের বাহক বা কারো চরিত্র হননের হাতিয়ার নয়। আমরা কারো চরিত্র হনন করব না এবং আমরা অন্য কারো চরিত্র হনন করার জন্য আমাদের পত্রিকাটিও বাহক নয়। সেই জন্যই বলছি, আমেরিকা এবং কানাডা, উত্তর এবং দক্ষিণ আমেরিকায় প্রবাসী হিন্দুদের সংখ্যা প্রায় 30 থেকে 40 হাজার, কমপক্ষে 30,000, উপরে 40,000 হতে পারে। দেশের হিন্দুদের কথা আমি বলছি না, আমি দেশের হিন্দুদের কাছ থেকে অনেকের কাছ থেকে চিঠিপত্র পাই, অনেকে আমাকে টেলিফোন করেও বলে পিনাকী ভট্টাচার্য যা করছে তা হিন্দুদের জন্য খুবই অমর্যাদাকর। উনি মুসলিম হয়ে যাক, উনি বলুক আমি মুসলিম, কোনো কিছু আসে যায় না, সেটা হইতেই পারে। কনভার্ট এক ধর্ম থেকে আর এক ধর্মে তো হয়েই, এটা খুবই স্বাভাবিক ঘটনা, সারা পৃথিবীতেই স্বাভাবিক ঘটনা। খ্রিস্টান থেকে হিন্দু হতে পারে, হিন্দু থেকে মুসলিম হতে পারে, মুসলিম থেকে বুদ্ধ হতে পারে, বুদ্ধ থেকে খ্রিস্টান হইতে পারে, খুবই প্রচলিত। প্রত্যেকেরই ব্যক্তি স্বাধীনতা। ধর্ম বিষয়টি হলো একজন মানুষের ব্যক্তিগত বিশ্বাস ও বিশ্বাসের উপর নির্ভর করে। কে কোন ধর্ম করবে, কে কি খাবে, কে কি পরবে, সেটা অন্যের পছন্দ অপছন্দের উপর নির্ভর করে না। কিন্তু বিষয়টি যখন অন্যকে আঘাত দিবে, তার বিবেকে আঘাত পড়বে, তখন বিষয়টি প্রশ্ন হয়ে দাঁড়ায়। পিনাকী ভট্টাচার্য যা করছেন তা অন্যকে আঘাত দেওয়া হচ্ছে, বিশেষ করে অন্য একটি সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়কে। উনি যেহেতু উনার নামটি পিনাকী ভট্টাচার্য, সেই জন্যই বলছি যে পিনাকী ভট্টাচার্য যদি হিন্দু হন বা যদি মুসলিম হন, তাতে অন্য কারো কিছু আসা যায় না। কিন্তু তখনই আসে যায়, যে কথাটা আগেও বলছি, তখনই আসে যায় যখন একজন মানুষ মনে করে তার বিবেককে সে আঘাত করছে। ধর্ম মানুষের বিশ্বাস, সে যে ধর্মই করুক, মুসলিম ধর্ম যে করে তারও সেটাই তার বিশ্বাস, হিন্দু যে করে সেটাই তার বিশ্বাস, বুদ্ধিস্ট, খ্রিস্টান যে যে ধর্ম করে, অনেকে আছে ধর্ম করেও না। আমি ব্যক্তিগতভাবে একটা জিনিস বিশ্বাস করি, সেটা হলো জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষের বাক স্বাধীনতা আছে। কিন্তু বাক স্বাধীনতাকে যদি একেবারে উন্মুক্ত করে দেওয়া হয়, বাক স্বাধীনতায় যদি লাগাম টানা না যায়, সেই বাক স্বাধীনতা অন্যের জন্য, সম্প্রদায়ের জন্য, একটি ব্যক্তির জন্য, একটি গোষ্ঠীর জন্য অনেক ধরনের ক্ষতির কারণ হতে পারে এবং সেটা আত্মমর্যাদারও প্রশ্ন হয়ে ওঠে অনেক সময়। যেমন হিন্দুদের অনেক আগেই আমি বলছি যে আমার কাছে এত চিঠি আমার কাছে আসে পিনাকী ভট্টাচার্যের কে চরিত্র, সত্যি কথা বলতে কি এক ধরনের চরিত্র হননই বলবো, গালিগালাজও বলবো। আমি কখনো গালিগালাজের পক্ষপাতী নই, আমি গালিগালাজ করতেও পারি না, করতে চাইও না, শুনতেও বিব্রতকর লাগে। এই যে পিনাকী ভট্টাচার্য এত অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন, কথা কি শোনা যায়? দুজন পাশাপাশি বসে, পরিবার তো দূরের কথা, বন্ধু বান্ধব নিয়েই তো শোনা যায় না। একেবারে যারা খুব তরুণ তারা তার কথা শুনে এবং হাসাহাসিও করে। তো এই যখন অবস্থা, আমি শুধু বলবো যে উনি কেন করে এটা ওনার ব্যাপার, কিন্তু উনাকে আর পরিষ্কার হতে হবে যে আগে ওনাকে বলতে হবে যে উনি হিন্দু না উনি মুসলিম, এই বিষয়টা তার পরিষ্কার হওয়া উচিত। উনি হিন্দু নাম নিয়ে তারপর আবার ব্রাহ্মণ, আপনারা জানেন যে হিন্দুদের মধ্যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র বিভিন্ন গ্রুপ আছে, তার মধ্যে ব্রাহ্মণ এক নম্বর। সেই একটি ব্রাহ্মণ পরিবারের ছেলে হয়ে সে যেভাবে কথাবার্তা বলছে তা যে কোনো হিন্দুর জন্য বিব্রতকর এবং অপমানজনক। সেই অপমান উনার হয়তো সেই বোধ থাকতে না পারে, উনি হয়তো তার ইউটিউব চ্যানেলকে প্রসারিত করার জন্য, তার ভিউয়ার বাড়ানোর জন্য, লাইক বাড়ানোর জন্য তিনি হয়তো ভিন্ন পথ অবলম্বন করেছেন। সে উনার সেই পথটুকু উনার ব্যক্তিগত ইচ্ছা, উনি যা খুশি তা করতে পারেন। কিন্তু উনার থিম যেটা, মানে উনি যা ভাবে, উনি যা করতে চাচ্ছে, আমার কাছে মাঝে মাঝে খুব হাসি লাগে যে আমাদের দেশে একটি রাষ্ট্র পর্যন্ত তাকে ফলো করে, সে কি বলছে, সে কি করছে, সেগুলি একজন রাষ্ট্র এবং একটা সরকার পর্যন্ত ফলো করে। এটা খুবই বেদনাদায়ক। আমার কাছে মনে হয় মাঝে মাঝে যে রাষ্ট্র হিসাবে কি এবং মানসিকভাবে কি আমরা এতই দুর্বল হয়েছি যে ভিন দেশে বসে একজন লোক বকবক করে আর আমরা সেটাকে মনোযোগ দিয়ে শুনি বা আমরা তাকে লিসেন করি, বা সে যা বলছে হচ্ছেও অনেকেই সেই তার সমস্ত কথাবার্তা বলছে সেগুলিকে গুরুত্ব দিচ্ছে, বা সে বলছে ওটা করতে হবে, করাও হচ্ছে। তবে আমি যে প্রসঙ্গটা আজকে এই ভিডিওতে বলতে চাই, পিনাকী ভট্টাচার্যকে পরিষ্কার করতে হবে সে হিন্দু না সে মুসলিম, তার নাম চেঞ্জ করতে হবে। অন্তত ভট্টাচার্য নামটা, তার লাস্ট নামটা অন্তত তার চেঞ্জ করা উচিত। আপনারা জানেন পিনাকী নিয়ে আলোচনা এখন তুঙ্গে। পিনাকী নিজেও তো টের পেয়েছেন, ইদানিং ওনার কথাবার্তায় তো বোঝা যাচ্ছে যে আজকে উনি কি করতেছেন, তিনি রাজনৈতিক নেতৃবৃন্দকে যেভাবে চরিত্র হনন করতেছেন, এবং তিনি টের পেয়েছেন যে উনার এই সমস্ত ধান্দাবাজি এখন মানুষ বুঝতেছে, যে কারণে উনি এখন আবার উনাকে যে সমালোচনা করা হচ্ছে এই প্রসঙ্গগুলি এখন বারবার তিনি বলা শুরু করেছেন। তো আমি পিনাকী ভট্টাচার্য সম্পর্কে অনেক কিছুই জানি, আমি কখনোই তাকে কোনো বাজে ভাষায় কখনোই আঘাত করব না, বা গালিগালাজও করব না। সেটা আগেই বলছি যে গালিগালাজ করা আমার কাজ না এবং এটা আমি করতে পারি না। আমি যদি গালিগালাজ করতে পারতাম, আমার হাতে একটি পেপার পত্রিকা আছে এবং 25 বছরের পত্রিকা নিউ ইয়র্ক থেকে প্রকাশিত হয়, সাপ্তাহিক জন্মভূমি। আমার কাছে যে সমস্ত লোকের চিঠিপত্র, হিন্দুদের কথা বলছি, যে সমস্ত লোকে পিনাকি নিয়ে যে সমস্ত চিঠিপত্র তার চরিত্র হনন করে এসেছে, আমি যদি ধারাবাহিক এই চিঠিগুলি শুধু ছাপাই আমার হয়তো কয়েক মাস লাগবে। এবং আমি একটি চিঠিও ছাপাইনি, আমি সবগুলি চিঠি পড়েছি, একটি চিঠিও আজ পর্যন্ত ছাপাই নাই। চিঠিপত্রের কলাম তো পত্রিকাতে থাকে, আমি তো ছাপাইতেই পারি, ছাপাইনি। একটা মাত্র কারণ যা আমি তাকে ইগনোর করার চেষ্টা করছি, আমি তাকে গুরুত্ব দিতে চাচ্ছি না। আমি জানি সে কেন এগুলি করছে, আমি খুব ভালো করেই জানি পিনাকী ভট্টাচার্য কেন এগুলি করছে, সেটা আপনাদেরকে আমি আরেকটি ভিডিওতে বলবো। এই ভিডিওতে শুধু আমি এইটুকুই বলতে চাই, পিনাকির প্রতি হিন্দু সম্প্রদায়ের প্রচণ্ড ক্ষোভ এবং সেই ক্ষোভ থেকেই বিভিন্ন জন বিভিন্ন কথাবার্তা বলতেই পারেন। আমি আরেকটা কথা এই প্রসঙ্গে বলে রাখি, হিন্দুরা সাধারণত ভদ্র, নম্র, সৎ, দেশপ্রেমী। হিন্দুদেরকে আপনি যেভাবেই আখ্যা দেন, বাংলাদেশের সংখ্যালঘুদেরই দেখেন, আজ পর্যন্ত 54 বছর নীরবে দেশ ছেড়ে চলে যায়, কিন্তু দেশে তারা কোনো প্রতিবাদ করে না, কোনো উচ্ছৃঙ্খল পথে যায় না। আজ পর্যন্ত এমন কোনো রেকর্ড নেই। এই যে আমাদের পরিসংখ্যান, সেই তো মাত্র ৭১ সালেও হিন্দুদের সংখ্যা দেশে ছিল 20%, প্রায় 19%, 20% ছিল, আর আজকে সেটা 9% এসে ঠেকেছে। নীরবে দেশ ত্যাগ, কোনো ধরনের প্রতিবাদ নেই, কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা নেই। হিন্দু কোনো মসজিদে গিয়ে অ্যাটাক করছে, বাংলাদেশে কোনো রেকর্ড নেই। হিন্দু গায়ে পড়ে কোনো মুসলিমের সাথে মারামারি করতে গেছে, তার কোনো রেকর্ড নেই। তো হিন্দুদেরকে শান্তিপ্রিয় নাগরিক বলা যাইতে পারে, দেশপ্রেমিক তো বটেই। হিন্দুরা ৭১ সালে তাদের যে ত্যাগ, তাদের যে তিতিক্ষা, সেটা ইতিহাস বলে। এইরকম একটি নিরহ জাতি সন্তান হয়ে পিনাকী ভট্টাচার্য যে বিষয়গুলি বলে, সেই পিনাকী ভট্টাচার্যের আরো একটু সংযত হওয়া উচিত যদি সে হিন্দু হয়, এবং ওই ব্যাপারটা তার পরিষ্কার করা উচিত। আমি বলবো পিনাকী ভট্টাচার্যকে তার এটা পরিষ্কার করতে হবে। যে কথা আগে বলছিলাম, আমি শুনেছি তিনি মুসলিম মেয়ে বিয়ে করেছেন। তিনি যদি মুসলিম মেয়ে বিয়ে করে থাকেন, ওনার সন্তানও আছে, ছেলে আছে আমি জানি, তো উনি যেহেতু বিয়ে করেছেন নিশ্চয়ই মুসলিম হয়ে বিয়ে করেছেন, তো ওনার নামটা চেঞ্জ করে না কেন? টকশোতে তাকে বলে ব্রাহ্মণ পীর হোক, মৌলানা হোক, যা কিছু হোক, পিনাকী ভট্টাচার্য আপনাকে আমি সবিনয়ে অনুরোধ করব, দয়া করে আপনি আপনার নামটা চেঞ্জ করেন। আর যে সমস্ত প্রসঙ্গ নিয়ে আপনি কথা বলেন, সাম্প্রদায়িক কথাবার্তা বলেন, হিন্দুদের প্রতি বিন্দুমাত্র রেসপেক্ট আপনার নাই। বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুরা নিগৃহীত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, মন্দির ভাঙছে, তোমরা রেপ হচ্ছে, আপনার কোনো সে নাই। আপনাকে আমি হিন্দু হিসাবে গণ্য করব কেন? কি কারণে করতে হবে? এবং আপনি কেন হিন্দু নাম ব্যবহার করবেন? কেন আপনি ভট্টাচার্য নাম চেঞ্জ করেন না? আপনি তো এমনও হইতে পারে আপনার নাম হইতে পারে পিনাকি ইসলাম, মোহাম্মদ পিনাকি ইসলাম বা মৌলানা পিনাকি ইসলাম হইতে পারে, কিন্তু আপনি কেন ভট্টাচার্য ব্রাহ্মণ নাম নিয়ে এই ধরনের কথাবার্তা বলবেন যেটা একটি সম্প্রদায়ের উপর আঘাত আনতে পারে, যে বিষয়টি একটি সম্প্রদায়ের বিবেককে নাড়া দিতে পারে, যে বিষয়টি একটি হিন্দু সম্প্রদায় তাদের আত্মমর্যাদার প্রশ্ন হয়ে দাঁড়াতে পারে। আপনি মুসলিম হয়ে যান, কে হু কি, আমেরিকাতে একটা কথায় কথায় বলে হু কেয়ার, আপনি হয়ে যান না, আপনি তো বাইরে থাকেন, আপনি জানেন, আপনি হয়ে যান। আপনি তো মুসলিম হয়েই বিয়ে করেছেন, আপনি ক্লিয়ার দিতে অসুবিধা কি? বলেন যে না, আমি মুসলিম হিন্দু ছিলাম, আমি এখন মুসলমান হয়েছি, কেউ আপনাকে কিছু বলবে না। প্রচুর এই আমেরিকাতেই আপনারা দেখেন এই যে ইসকন, শত শত শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গ তারা হিন্দু ধর্ম করতেছে। আবার হিন্দু ধর্ম থেকে ভারতেও দেখেন হিন্দু ধর্ম থেকে অনেক লোক মুসলিম হচ্ছে, অনেক লোক খ্রিস্টান হচ্ছে। সমস্যা কোথায়? কোনো সমস্যা নেই। ধর্ম আগেই বলছি, ধর্মটা মানুষের বিশ্বাসের উপর নির্ভর করে, সেটা হোক না যে ধর্মই। ধর্ম নিয়ে তো কথা আমি একটি কথা বলে রাখি পরিষ্কার, আমি ব্যক্তিগতভাবে আগেও বলছি, এখন আবার বলি পরিষ্কার করে, আমি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের বাক স্বাধীনতায় বিশ্বাসী। আপনি যা খুশি তা বলতে পারেন, কিন্তু আমার নাম রতন তালুকদার, আমি হিন্দু। এখন আমি যদি মোহাম্মদ রতন তালুকদার হয়ে মুসলিম ধর্মের সমালোচনা করতে থাকি অনবরত, আমি মুসলিম কিন্তু আমার আচরণটা হিন্দু আনি, তো মুসলিম সম্প্রদায়ের সেটা তাদের বিবেকে নাড়া দিবে, সেটা তাদের বিবেকে এটা খারাপ লাগবে। তবে আমি পিনাকী ভট্টাচার্য আগেও আপনাকে বলছি, আপনার নামটি চেঞ্জ করেন। আমি পরবর্তী থেকে আপনাকে মোহাম্মদ পিনাকি ইসলাম বলেই সম্বোধন করব। আপনাকে লোকে দাদা বলে, কেন দাদা বলে? আপনি বলেন যে আমি নম্বর দাদা, আমি ভাই। আপনি এখন ভাই, ভাইজান, আপনি এখন পুরোপুরিভাবে ভাইজান। তো আপনাকে কেউ দাদা ডাকারও দরকার নাই। আমি বাংলাদেশের জনগণ, মুসলিম সম্প্রদায়, আমি তাদেরকে অনুরোধ করব পিনাকী ভট্টাচার্যকে দাদা বলবেন না। পিনাকী ভট্টাচার্য নো মোর পিনাকী ভট্টাচার্য, তার এখন থেকে তার নাম হবে মোহাম্মদ পিনাকি ইসলাম। এবং আমি মোহাম্মদ পিনাকি ইসলাম অ্যাড্রেস করেই পরবর্তী থেকে কথাবার্তাগুলি বলবো। তা আজ এখানেই শেষ করছি। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।